এপ্রিল মাসে মুর্শিদাবাদে যে হিংসার পরিস্থিতি প্রকাশ্যে এসেছিল, হাইকোর্ট গঠিত কমিটি তার রিপোর্টে এমনই জানিয়েছে। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী রাজ্যের শাসক দলের স্থানীয় নেতার নেতৃত্বেই এই হিংসা ঘটেছিল। কি বলবেন স্যার, এই রকম একটা পরিস্থিতি, আমরা কোন দেশে আছি স্যার, কোন রাজ্যে আছি?
হাইকোর্ট গঠিত কমিটি এই কথা বলেছে, কিন্তু আমরা বিষয়গুলো জানতাম এবং এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, বিস্ময়কর যে একটা শাসক দল তার প্রত্যক্ষ সহযোগে এরকম একটা ঘটনা ঘটল এবং তাদের প্রত্যক্ষ যোগাযোগের সঙ্গে আছে। এটা একটা স্থানীয় নেতা করেছে বলে এরকম নয়, এটার সঙ্গে শাসক দলের একটা পরিকল্পনা কাজ করেছে বলে আমাদের মনে হচ্ছে। প্রথম কথা, আমাদের রাজ্যে একটা ধর্মীয় বিভাজনের ভিত্তিতে যে ভোট ব্যাংকের রাজনীতি, সে ভোট ব্যাংকের রাজনীতি চলছে এবং এখানে কেন্দ্রের শাসক দল BJP যেমন দায়ী, তারা হিন্দু ভোট ব্যাংকের জন্য করছে, এবং রাজ্যের শাসক দল তারা মুসলিম ভোট ব্যাংকের দিকে তাকিয়ে করছে। অর্থাৎ মানুষকে তারা আর মানুষ হিসেবে ভাবে না, মানুষকে তারা ভাবে ভোট ব্যাংক হিসেবে। ফলে ভোট ব্যাংক হিসেবে ভাবতে গিয়ে তারা এই ধরনের কাণ্ড কারখানা করছে, যেখানে প্রশাসনকে নিষ্ক্রিয় করে রেখে তারা একটা সম্প্রদায়ের উপর এই ঘটনা ঘটিয়েছে এবং আরেকটি দল তারাও এটাকে নিয়ে এবং তারও আগে থেকে গোটা রাজ্য জুড়ে তারা বিভাজনের রাজনীতি করছে। এবং আমাদের রাজ্যে এইরকম রাজনীতি কিন্তু ছিল না। পশ্চিমবঙ্গ সম্পর্কে গোটা ভারতের একটা ধারণা একটা সময় ছিল, এখানে একটা সুস্থ রাজনীতির চর্চা হতো। স্বাধীনতা আন্দোলনের সময় থেকেই সেই সুস্থ রাজনীতি, সেখানে গান্ধীজির জায়গা ছিল না এই পশ্চিমবঙ্গে। সুভাষচন্দ্রদের নেতৃত্বে, অর্থাৎ এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যে বিপ্লববাদী ধারা এবং যার সঙ্গে বামপন্থার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, সেই বিপ্লববাদী ধারার জন্যই গান্ধীজিরা কোনোদিন জায়গা এখানে পাননি। কিন্তু আজকে এই যে দুইটি দল, যারা দক্ষিণপন্থী দল, একজন একটি ঘোষিত সাম্প্রদায়িক দল এবং আরেকটি ভোট রাজনীতির জন্য, ভোট ব্যাংক তৈরি করার জন্য যে কোনো দল যে কোনো কাজ তারা করতে পারে। এই যে দুটো দল যারা আজকে কেন্দ্রের শাসন ক্ষমতা এবং রাজ্যের শাসন ক্ষমতায় আছে, তারা এই রাজ্যের রাজনীতিকে কোথায় নিয়ে চলে গেছে। আজকে বিধানসভায় আলোচনা হয় কে কত বেশি হিন্দু, কে কত বেশি মুসলিম, কে কত বেশি হিন্দুদের জন্য কাজ করেছে, কে কত বেশি মুসলিমদের জন্য কাজ করেছে। কেউ মন্দির তৈরি করছে, কেউ পুরীর মন্দির নকলে মন্দির তৈরি করছে, কেউ ওই রাম মন্দিরের নকলে মন্দির তৈরি করছে। এই ধরনের রাজনীতি এবং সরকারি টাকায় যেভাবে এই কাণ্ড কারখানাগুলো হচ্ছে, এর সঙ্গে সুস্থ রাজনীতির কোনো সম্পর্ক নেই। এর সঙ্গে তাদের কথায় ভোট ব্যাংক রাজনীতিরই সম্পর্ক, কিন্তু মানুষকে বিভাজিত করে দেয়া হচ্ছে এবং মানুষের যে মৌলিক সমস্যা, সেই মৌলিক সমস্যা থেকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। যেমন ধরুন, এই যে যুদ্ধ নিয়ে যে রাজনীতি শুরু হলো, এই যুদ্ধ নিয়ে রাজনীতি শুরু হলে কিন্তু সমস্ত শাসক দলেরই সুবিধে। এখানে এই যে শিক্ষকদের সমস্যা, চাকরিহারাদের সমস্যা, সেটা কিন্তু পিছনে চলে গিয়েছিল। মানুষের নিত্যদিনের সমস্যা পিছনে চলে গিয়েছিল, মানুষ একদম উন্মাদ। এবং এখনো পর্যন্ত এই যে টিভি চ্যানেলগুলো যে উন্মাদনা তৈরি করে রেখেছে, এখনো তারা যুদ্ধ থেকে বেরোতে পারছে না। এখনো তারা যুদ্ধের মধ্যেই, সেই উগ্র মানসিকতার মধ্যেই মানুষগুলোকে তারা আটকে রাখতে চাইছে। ফলে যারা ভোট ব্যাংকের রাজনীতি করছে এবং তার সঙ্গে মিডিয়ার যে ভূমিকা, এই সমস্ত ভূমিকাটাই আজকে এই রাজ্যে যে সুস্থ রাজনীতির পরিবেশ একটা সময় ছিল, সেই পরিবেশকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়ে সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি এবং অত্যন্ত উগ্র সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি তৈরি করে এই দুটো দলই তারা আজকে ভোট ব্যাংকের রাজনীতি করছে এবং মানুষকে বিভাজিত করছে। কিন্তু আমাদের মনে হয় মানুষ এর থেকে বেরিয়ে আসছে এবং মানুষ কিন্তু আন্দোলনের পথে যাচ্ছে। যেমন ধরুন চাকরিহারাদের আন্দোলন, তাদের আন্দোলন আরো আরো উচ্চ মাত্রায় পৌঁছচ্ছে এবং তার ফলে এই বিভাজনের রাজনীতি থেকে মানুষ মুক্ত হয়ে এরকম আরো নিত্যদিনের সমস্যা, যেমন ধরুন এই রাজ্যে পেট্রোল ডিজেলের দাম বাড়লো, কোনো রাজ্যে বাড়লো না, এই রাজ্যে বাড়িয়ে দিল, এবং এই যুদ্ধের সুযোগ নিয়েই তারা বাড়িয়ে দিল। ফলে এই ঘটনাগুলো ঘটছে এবং মানুষ এর বিরুদ্ধে আন্দোলনে সামিল হচ্ছে। গণ আন্দোলনই একমাত্র রাস্তা মানুষকে এই যে ভ্রান্ত রাজনীতি, এই যে বিভাজনের রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, তার থেকে মানুষ বেরিয়ে আসবেন এবং সাধারণ মানুষ তাদের সমস্যা নিয়ে আন্দোলনে আবার তারা সামিল হবেন, এই প্রত্যাশা আমাদের আছে। আমাদের দলের তরফ থেকে আমরা মানুষকে এই গণ আন্দোলনের রাস্তাতে, নিত্যদিনের সমস্যা নিয়ে গণ আন্দোলনের রাস্তাতে আসার জন্য আহ্বান করছি।
এই রকম যে বিভাজনের রাজনীতি, এই যে বিষবৃক্ষ, বিশেষ করে গত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে শাখা প্রশাখা বিস্তার লাভ করে চলেছে। শুধুমাত্র রাজনৈতিক দল চাইলেই কি এরকম সম্ভব? রাজনৈতিকভাবে মানুষ কি সেভাবে সচেতন হতে পারেননি?
শাখা প্রশাখা বিস্তার করছে বিভাজনের রাজনীতি, কিন্তু কেবলমাত্র রাজনৈতিক দলগুলোই এটা করলেই হবে না, এখানে মানুষের ভূমিকা আছে, ব্যক্তির ভূমিকা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো সমাজ আন্দোলনের ক্ষেত্রে ব্যক্তির ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যক্তি ভূমিকা পালন করছে এবং ব্যক্তি ভূমিকা পালন করছে বলেই আজকে দেখবেন এই রাজনীতির বিরুদ্ধে কিন্তু প্রতিবাদ হচ্ছে, এই রাজনীতির বিরুদ্ধে মানুষ লড়াইয়ে সামিল হচ্ছে, এই রাজনীতির বিরুদ্ধে বামপন্থী দলগুলো যুক্তভাবে এই যে যুদ্ধ যুদ্ধ উন্মাদনা এবং তার ভিত্তিতে যে সাম্প্রদায়িকতার রাজনীতি, একটি সম্প্রদায়ের বিরুদ্ধে যেভাবে ঘৃণার পরিবেশ তৈরি করা হচ্ছে, এর বিরুদ্ধে বামপন্থী দলগুলো তারা যুক্ত মিছিল করছে। এই প্রয়াসগুলো আরো নানা যে সংগঠনগুলো, বুদ্ধিজীবী মহল, আহ সমাজের যারা সেনা সেকশন, হ্যাঁ, তারা কিন্তু আন্দোলনে নামছে এবং তারা আন্দোলনে সামিল হচ্ছে। ফলে বিষয়টা এরকম নয় যে একতরফাভাবে রাজনৈতিক দলগুলো করছে, তারা ক্ষমতার অলিন্দে থাকার জন্য যে কোনো কাজই তারা করছে, যে কোনো নিচ জায়গায় তারা নেমে যেতে পারছে, কিন্তু এর বিরুদ্ধেও মানসিকতা আছে। এবং যে কারণে দেখবেন কয়েকদিন আগে এই যে বামপন্থী দলগুলোর যুক্ত মিছিল হয়েছে, যেটা সংবাদ মাধ্যমেই বেরিয়েছে, যে চোখে পড়ার মতো আহ ভিড় কিন্তু সেই মিছিলে হয়েছে। ফলে মানুষই তো আসছে, মানুষ এর বিরুদ্ধে সজাগ। কেবলমাত্র রাজনৈতিক দলগুলো করলেই যে মানুষ আহ তাতে সামিল হবেন, বিষয়টা এরকম নয়। আপনার সঙ্গে একমত, কিন্তু মানুষ সামিল হচ্ছে, আশার জায়গা, ভরসার জায়গায় কিন্তু এটাই।